আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাত। ইতিহাসের এই মাহেন্দ্রক্ষণ, যে দিনটির জন্য আমরা দীর্ঘ প্রায় এক বৎসর অপেক্ষা করলাম, যে অনেক জল্পনা কল্পনা ভেদ করে আজকেও এক এক হাজার কোটি টাকার লেনদেনের মাইল ফলক উন্মোচিত হলো, রচিত হলো এবং বিনিয়োগ বাজারে একটি আস্থার পরিবেশ তৈরি হয়েছে, একটি সুবাতাস প্রবাহিত হচ্ছে এবং বিনিয়োগকারীদের মধ্যে আস্থা ফিরে আসছে অনেকটা, আমরা নিশ্চিত হতে পারি। এবং আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্রায় দশটি company very specific and unique, যেগুলো আপনাকে সুদৃষ্টি রাখতে পারেন, যেগুলো নিয়ে আমি অবশ্যই এই দশটির মধ্যে সব কিছুই নতুন করে সংযোজিত নয়, কিছু কোম্পানি আমরা নতুন করে এই তালিকায় সংযোজিত করেছি, দুই একটা হতে পারে, বাট ম্যাক্সিমাম, কারণ অনেক সময় ট্রেন্ডের উপরে, যেমন আমরা বলেছি যে বর্তমান সময়ে এই থার্টি ফাইভ পার্সেন্ট শুল্ক নীতি থেকে যখন বিশ পার্সেন্ট শুল্ক বাংলাদেশের অ্যাচিভমেন্ট হয়ে আসলো, তখন আগ থেকে কিন্তু বলেছি যে এরপরে আমাদের আসবে টেক্সটাইল সেক্টর। ব্যাংক সেক্টর নিয়ে যখন বাংলাদেশের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ সহ বাংলাদেশ ব্যাংকের গভর্নর, মাননীয় প্রধান উপদেষ্টা এবং বিএসইসি চেয়ারম্যান যারা শক্ত পদক্ষেপ নিয়ে যখন ব্যাংকে ঘুরে দাঁড়ানোর জন্য ইঙ্গিত দিয়েছিলেন, ঠিক তখনই বা তার আগে আমি কিন্তু স্পষ্ট করে বলেছি ব্যাংকের আস্ফালন বেড়ে যাবে এবং ব্যাংকের উপর ভর করেই বিনিয়োগ বাজার ঘুরে দাঁড়াবে, এবং ঘটনা শতভাগ সত্য হয়েছে। এরপর যখন ব্যাংকের আস্ফালন আমরা দেখতে পেয়েছি, এরপর যখন এই থার্টি ফাইভ পার্সেন্ট শুল্ক নীতির প্রভাব আসলো এবং সরকার যখন আমেরিকার সাথে গম, সার, কীটনাশক ঔষধ, পাশাপাশি বোয়িং কেনার প্রস্তাবনা আমরা দেখতে পেয়েছি, ঠিক তখনই আমি আপনাদের বলেছি যে আগামীতে আসছে টেক্সটাইল সেক্টর এবং তার সুস্পষ্ট দিক নির্দেশনায় বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে টেক্সটাইল সেক্টর ঘুরে দাঁড়িয়েছে এবং যার ফলশ্রুতিতে আজকে আমরা দেখলাম প্রায় এগারোশো সাতত্রিশ কোটি টাকা লেনদেন হয়েছে, দুইশো ষোলোটি কোম্পানি অ্যাডভান্স হয়েছে এবং দুইশো একশো বাইশটি কোম্পানি ডিক্লাইন হয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে আমি এখানে প্রায় দশটি কোম্পানি নিয়ে আপনার সাথে আলোচনা করব। এছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ প্যারামিটার রয়েছে যে সব উপর ভিত্তি করে আগামী সপ্তাহে বাজার আরও বেশি গতিশীল হওয়ার সম্ভাবনা রয়েছে। যেমন নির্বাচনী রূপরেখা যদি স্পেসিফিক ডিক্লারেশন আসে তাহলে কিন্তু আমরা আরও বেশি আস্ফালন দেখতে পাবো। এবং আজকে সকালে যে নিউজটি এসেছে, সরকারের মৌলভিত্তি সম্পন্ন সরকারি কোম্পানিগুলো সরাসরি তালিকাভুক্ত হওয়ার জন্য একটি বৈঠক চলছে, এমনটা যদি বার্তা চলে আসে টুমরো আর ডে আফটার টুমরো, আমি বিশ্বাস করি বাজারের লেনদেন গতি দেড় হাজার কোটি টাকা পার হয়ে যাবে। গতকাল রাত্রে যে ভিডিওতে আমি আপনাদের বলেছিলাম যে বাংলাদেশের বিনিয়োগ বাজারে আজকে অর্থাৎ রবিবারের দিন লেনদেন বারোশো কোটি টাকা প্লাস হওয়ার সম্ভাবনা বেশি, সেখানে কিন্তু এগারোশো সাতত্রিশ কোটি টাকা লেনদেন হয়েছে এবং সূচক কিন্তু আজকে প্রায় বেশ নব্বই প্লাস হয়েছে, সূচক বৃদ্ধি হয়েছে। এটা আলহামদুলিল্লাহ সকলের জন্য একটি শাস্তির বার্তা, স্বস্তির বার্তা। অনেকেই অনেক মুনাফা অর্জন করেছেন, লাভ করছেন, এগিয়ে যাচ্ছেন এবং সাথে থাকছেন, এবং যারা আমাকে তার মেসেজ দিয়ে বা তথ্য দিয়ে সহায়তা করছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আজকে আসুন আমি আলোচনা করি যে দশটি কোম্পানি নিয়ে আপনাদের জন্য উপহার হিসেবে নিয়ে এসেছি, এগুলো দিয়ে আপনারা বিবেচনা করবেন। তবে মাথায় রাখবেন, আমার এই বার্তা কখনোই আপনাকে কিনতে কিংবা বিক্রি করতে উৎসাহিত করে না। আমরা এই পরিবারে যারা একসাথে সংযুক্ত রয়েছে, আমাদের উদ্দেশ্য হচ্ছে নিজেদের মধ্যে তথ্য, আমাদের জানা অজানা সব কিছু আলোচনা করা, সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। Your money, your invest and your profit. So let's go. আমি মূল আলোচনা শুরুতে চলে যাই যে আজকে আমি আপনার বলছি মালিক স্পিন। গতকাল আমি আপনাদেরকে এই কোম্পানিটির কথা ব্যাপারে বলেছিলাম যে দশটি ছিল, তার মধ্যে দুই নম্বরে ছিল মালিক স্পিন। আজকে দুই টাকা চল্লিশ পয়সা দর বৃদ্ধি পেয়েছে এবং ক্লোজিং হয়েছে আজকে উনত্রিশ টাকা এবং আজকে জানেন সাতাশি লক্ষ দশ হাজার শেয়ার এখানে হাত বদল হয়েছে। দুই নম্বরে আমি এখানে রেখেছি আর একে সিরামিক। আপনারা জানেন কিছুদিন আগে আর একে সিরামিক জেড ক্যাটাগরি থেকে এ ক্যাটাগরিতে এসেছে দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়ে। বাট ক্যাশ ডিভিডেন্ড দেওয়ার ডিক্লারেশন পরপরই একটি নেগেটিভ নিউজ, অর্থাৎ ইপিএস এর একটা ডিক্লারেশন দিয়ে আমাদেরকে এই আরেক সিরামিকের যারা সংগ্রহ করার বিষয় তারা কিন্তু সংগ্রহ করে ফেলেছে এবং আজকে কিন্তু এক টাকা চল্লিশ পয়সা দর বৃদ্ধি পেয়েছে এবং তেইশ টাকা তিরিশ পয়সা ক্লোজিং প্রাইস, যেমন পাঁচ লক্ষ সাতানব্বই হাজার কিন্তু শেয়ার হাত বদল হয়েছে। মনে রাখার জন্য আমি বলছি, একটু স্মরণ করে দিতে চাই যে আমরা এই প্ল্যাটফর্মে কথা বলি, শুধুমাত্র আইটেমের কথা বলি না, আমরা একটা সামগ্রিক পরিবেশ নিয়ে কথা বলি। বর্তমানে বাংলাদেশের বিনিয়োগ বাজার কোনো প্যারামিটার, ক্যান্ডেলস্টিক এসব দিয়ে কাজ করে না ভাই। বাংলাদেশের বিনিয়োগ বাজার আপনার পলিটিক্যাল গ্রাউন্ডের উপর কাজ করে, অনেক তথ্যের উপর কাজ করে, আপনার রাজনৈতিক আছে, কোনো সিদ্ধান্ত আছে, সরকারি নীতি নির্ধারক পর্যায়ের সিদ্ধান্তের উপর, অনেক কিছুর উপরে বাংলাদেশের বিনিয়োগ বাজার এখানে কাজ করে। আমরা এখানে এই অ্যানালাইসিস বা এইসব ক্যান্ডেলস্টিক, প্যারামিটার, রেসিস্ট্যান্স কোড এসব দিয়ে ইপিএস পিএস দিয়ে কিচ্ছু লাভ হয় না। আমরা যত কত ভালো ভালো নিউজ পেয়েছি যে আর একে সিরামিকের, রবির, এসব অনেক ভালো ভালো নিউজ পেয়েছি, আমরা মালিক স্পিনের নিউজ পেয়েছি, আমরা সো মেনি গুড নিউজ, কিন্তু আমরা দেখি সেগুলো কিন্তু উত্থান হয় না। আবার একেবারে বস্তা পচা একটা শেয়ার সামহাও এটা কিন্তু একবারে দিনের পর দিন কিন্তু এটা হল্টেড হয়ে চলে গেছে। সো আমাকে একটু সময় দিবেন, আমি কষ্ট করে কথা বলি, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। একটা সামগ্রিক এই তথ্যগুলো আপনাদের জন্য অনেক উপকার বয়ে নিয়ে আসবে। এবং চলে যাই তিন নাম্বার, আমরা বলছি বাংলাদেশ সাবমেরিন কেবলস, আপনাদের সাথে আলোচনা করেছিলাম এটা বেশ কিছুদিন আগে। আজকে তেরো টাকা ষাট পয়সা দর বৃদ্ধি পেয়েছে এবং একশো উনপঞ্চাশ টাকা ক্লোজিং প্রাইস হয়েছে এবং এগারো লক্ষ চুয়ান্ন হাজার শেয়ার হাত বদল হয়েছে। রবি, এই কথা আজকে জানেন যে প্রায় নব্বই পয়সা দর বৃদ্ধি পেয়েছে এবং ষাট লক্ষ পনেরো হাজার শেয়ার হাত বদল হয়েছে এবং আঠাশ টাকা চল্লিশ পয়সা ক্লোজিং প্রাইস ছিল আজকে রবি। সো রবি ব্যাপারে আপনার একটা পজিটিভ, রবি নিয়ে আমরা কিন্তু অনেক গল্প উপন্যাস পড়েছি। রবি তার আপন গতিতে চলবে, রবি ঘুরে দাঁড়িয়ে, রবি অনেকের কাছে কিন্তু অনেক বেশি দামে কেনা রয়েছে। সুতরাং মন খারাপের কিছু নেই, হতাশ হওয়ার কিছু নেই। রবি একটা সময় অবশ্যই আপন গতিতে চলবে এবং ঘুরে দাঁড়াবে এবং নিজের আলোয় আলোকিত হবে। তবে সবচেয়ে কথা মনে রাখতে হবে যে আপনারা যারা একবারে কিনে আটকে থাকেন এই ভুলটা আর করবেন না। অবশ্যই অল্প অল্প করে কিনবেন, যেন দর পতন হলে আপনি যেন সেটা কিনে বেরোতে পারেন বা অ্যাভারেজ করতে পারেন, এটা আপনার মাথায় রাখতে হবে। ডরেন পাওয়ার আজকে এক টাকা পঞ্চাশ পয়সা দর বৃদ্ধি ছিল এবং ছাব্বিশ টাকা সত্তর পয়সা আছে ক্লোজিং প্রাইস এবং বারো লক্ষ একুশ হাজার আপনার শেয়ার হাত বদল হয়েছে।
স্কোয়ার টেক্স, এই ডরেন পাওয়ার এবং স্কোয়ার টেক্স আমরা নতুন করে আমাদের এই ওয়াচ লিস্টে সংযুক্ত করেছি এবং তিন টাকা দর বৃদ্ধি পেয়েছে স্কোয়ার টেক্সটাইল সেটস এবং ক্লোজিং প্রাইস ছাপ্পান্ন টাকা ত্রিশ পয়সা। অলিম্পিক আজকে ছয় টাকা দর বৃদ্ধি পেয়েছে এবং একশো বাহাত্তর টাকা নব্বই পয়সা ক্লোজিং প্রাইস ছিল। বাংলাদেশ শিপিং কর্পোরেশন বিএসসি এটা তিন টাকা ষাট পয়সা দর বৃদ্ধি হয়েছে এবং ক্লোজিং প্রাইস একশো আঠারো টাকা। এগুলো নিয়ে তো আমি আপনাদের সাথে যথেষ্ট বেশ কয়েকবার ভিডিও দিয়েছি। যখন আশি টাকা দর ছিল আপনার বাংলাদেশ শিপিং কর্পোরেশন, তখন থেকে বক্তব্য দিয়ে আসতেছি। আপনারা আশা করছি যে আপনারা লাভবান হচ্ছেন, লাভ করছেন, এই পরিবারের সবাই লাভবান লাভ হবে, লাভ করবে, আনন্দিত থাকবে, সবাই সবাইকে রেসপেক্ট করবে, এটাই আমার প্রত্যাশা। সবার সাথে একটি বন্ডিং ভালো থাকবে, এটাই আমার প্রত্যাশা। নয় নম্বরে আমি বলছি এন পলিমার, একটা ভালো কোম্পানি, অনেক ভালো পজিশনে রয়েছে। আপনার লাস্ট ফিফটি টু উইক্সে যদি দেখেন সর্বনিম্নের দিকে রয়েছে দামটি এবং আজকেও ষাট পয়সা দর বৃদ্ধি পেয়েছে এবং একত্রিশ টাকা ক্লোজিং প্রাইস, এটা অনেকের কাছে বেশ ভালো দামে কেনা রয়েছে। সো আশা করছি আপনাদের প্রত্যাশার জায়গায় চলে যাবে খুব তাড়াতাড়ি। মিরাক্তার আমার একটি পছন্দের কোম্পানি, এটা দশমিক ফাইভ জিরো অর্থাৎ পঞ্চাশ পয়সা দর বৃদ্ধিতে আজকে সাতাশ টাকা আশি পয়সা ক্লোজিং প্রাইস ছিল এবং চার লক্ষ নয় হাজার শেয়ার হাত বদল হয়েছে। এর পাশাপাশি আপনার কিছু এখানে আসছে কোম্পানি যেগুলো ইসলামী ব্যাংক, এটা আপনার ভালো একটা জানেন, বেস্ট হোল্ডিংস, ফুয়াং সিরামিক এবং আরও অনেক ভালো ভালো কোম্পানি রয়েছে। এবং ফার্মাসিক্যাল সেক্টরে যদি আপনি বলেন নাভানা ফার্মা রয়েছে, নাভানা সিএনজি রয়েছে, এছাড়া আপনার সোনালী পেপার, সোনালী আঁশের কথা বলি, সোনালি রাখবেন, আপনার ফেক ডিল রয়েছে, আপনার I IBP রয়েছে। So many good companies around us. কিন্তু আমরা শুধুমাত্র আইটেম নিয়ে কথা আমরা বলি না। আইটেম কথা বলা মানে আইটেম বাজ। আমাদের এখানে আইটেম বিক্রি হয় না। আমরা আইটেম নিয়ে কথা বলবো, আপনাকে শুধুমাত্র একটা ভাওতাবাজি করব, এমনটা এখানে হয় না। অনুরোধ করছি আপনাদের ভিডিওগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন এবং আশা করছি আপনারা এখান থেকে লাভবান হতে পারবেন। স্লোগান একটাই শুধু হৃদয়ে ধারণ করবেন। আমার পক্ষ থেকে শুধু একটা অনুরোধ যে No Profit No Sell, এই স্লোগানটা ধারণ করবেন আর ভিডিওগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। আশা করছি আপনারা এখান থেকে লাভবান হতে পারবেন। তবে ক্লোজ করার আগে আবার আমি কোম্পানির নামগুলো আবার একটু সিরিয়ালি বলে যাই, আপনারা একটু স্মরণ করবেন। যেমন ধরুন এক নম্বর রয়েছে মালেক স্পিন, দুই নম্বর আরেকে সিরামিক, তিন নম্বর বাংলাদেশ সাবমেরিন কেবলস পিএলসি, চার নম্বর রবি আজিয়াটা, পাঁচ নম্বর ডরিন পাওয়ার, ছয় নম্বর স্কোয়ার টেক্সটাইলস, সাত নম্বর অলিম্পিক, আট নম্বর বাংলাদেশ শিপিং কর্পোরেশন, নয় নম্বর এন পলিমার, দশ নম্বর মিরাক্তার। সো আপনাদেরকে অ্যাডভান্স অভিনন্দন জানাই, যারা লাভ করছেন তাদেরকে অভিনন্দন জানাই। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।